বিএনপি সবসময় বলতো বাংলাদেশে কোনো আন্দোলন তাদেরকে ছাড়া সফল করা সম্ভব নয়, কিন্তু বাংলাদেশের আমজনতা এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা দেখিয়ে দিয়েছে বিএনপি ছাড়াও এই দেশে আন্দোলন সফল করা সম্ভব। গত 16 বছরে স্বৈরাচার পদ্ধতিতে পরিচালিত বাংলাদেশের সবচাইতে নিকৃষ্ট একটি রাজনৈতিক দল গতকালকে সারা বাংলাদেশে তুকার আন্দোলনের মুখে তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য হয়েছে। কিন্তু এই ঘোষণার পরিপ্রেক্ষিতে বিএনপি পড়েছে বড় বেকায়দায়, কারণ বিএনপি অন্যান্য আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করলেও এই আন্দোলন থেকে ছিল একেবারেই দূরে। বিএনপি চেয়েছে যাতে করে আওয়ামী লীগকে বাংলাদেশে নিষিদ্ধ না করা হোক, কারণ তারা চাচ্ছে বুদ্ধিজীবী হিসেবে বাংলাদেশে টিকে থাকতে। তারা বিশ্বাস করে যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরে আসবে, ওই সময় যাতে করে তাদের উপর বড় ধরনের কোনো জুলুম, নির্যাতন, নিপীড়ন না হয়। অথচ বিএনপি ভুলে গিয়েছে গত 16 বছর পর্যন্ত তাদের উপরে কি পরিমাণ নির্যাতন এবং নিপীড়ন হয়েছে। বিএনপি মনে করেছে বুদ্ধিজীবী তরিকায় বাংলাদেশে একটি মধ্যমপন্থী অর্থাৎ নিরপেক্ষ দল হিসাবে আওয়ামী লীগের চোখে ভালো থাকতে পারবে, কিন্তু তারা এটা একেবারেই ভুলে গিয়েছে যে স্বৈরাচার শেখ হাসিনা আওয়ামী লীগের সামনে যারাই বাধা বা প্রতিবন্ধক হিসেবে দাঁড়াবে, সামনে আসবে, তাদেরকেই আওয়ামী লীগ বা স্বৈরাচার সরকার প্রতিহত করবে। বিএনপি এবং তার দলের নেতাকর্মীদের উপর গত 16 বছর কি পরিমাণ নির্যাতন, নিপীড়ন এবং জুলুম করা হয়েছে বিএনপি হয়তো সেটা ভুলে গিয়েছে। বিএনপি ছাড়াও বাংলাদেশে আরও যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের উপরও স্বৈরাচার আওয়ামী লীগ সরকারও সবচাইতে বর্বরোচিত হামলা, নির্যাতন, জুলুম, নিপীড়ন চালিয়েছে। তার মধ্যে রয়েছে বাংলাদেশ হেফাজতে ইসলাম, বাংলাদেশ জামাতে ইসলাম এবং আরও অন্যান্য রাজনৈতিক দলগুলো। বিএনপি সবসময় বলতো বাংলাদেশে কোনো আন্দোলন তাদেরকে ছাড়া সফল করা সম্ভব নয়, কিন্তু বাংলাদেশের আমজনতা এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা দেখিয়ে দিয়েছে বিএনপি ছাড়াও এই দেশে আন্দোলন সফল করা সম্ভব। কারণ আমজনতা, এই দেশের জনগণ চাইলেই যেই কোনো দাবি আদায় করে নিতে পারে, কারণ এই জাতি কখনো হেরে যাওয়ার নয়, এই জাতি কখনো হারতে শিখে নাই। কিন্তু কথা হচ্ছে গত 16 বছরে বিএনপির যে সকল নেতাকর্মীরা জেল জুলুমের শিকার হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলেছে, বিএনপি তাদের আত্মীয় স্বজনদের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবে, কি জবাব দিবে তাদের কাছে? এই দেশে কোনো রাজনৈতিক দলই ফ্যাসিস্ট হয়ে টিকে থাকতে পারবে না, কারণ এই জনতা কোনো ফ্যাসিস্ট সরকারকে এই দেশে টিকে থাকতে দিবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো থেকে স্বৈরাচার আওয়ামী লীগ থেকে শিক্ষা নেওয়া উচিত।
যারা ভবিষ্যতে বাংলাদেশে ফ্যাসিস্ট সরকারের পরিচয় দিবে, তাদেরও অবস্থা আওয়ামী লীগের মতোই হবে। সর্বশেষ আমি একটি কথাই বলতে চাচ্ছি, বিএনপি বাংলাদেশে একটি রাজনৈতিক দল এবং বাংলাদেশ জামাতে ইসলামী একটি বাংলাদেশের রাজনৈতিক দল। আমি বাংলাদেশ জামাতে ইসলামের একজন সাধারণ কর্মী। সেই দৃষ্টিকোণ থেকে বিএনপি কখনোই আমার শত্রু নয়। আমার দৃষ্টিকোণ থেকে যেটি আমার চোখে পড়েছে আমি সেটিই বলেছি। এতে করে আমার এই কথাগুলো হয়তো আপনাদের অনেকের কাছে ভালো লাগবে বা খারাপ লাগবে, কিন্তু আমি আমার জায়গা থেকে আমার মনের কথাগুলোই উপস্থাপন করেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।